Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো dhaniya chicken. লুচি, রুটি, পরোটা, প্লেন রাইস, জিরা রাইস সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে বানিয়ে থাকি। কম উপকরণ এবং কম সময়ে চটজলদি বানিয়ে নিতে পারেন আজকের এই রেসিপি। এখানে নিয়েছি আমি চিকেনগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি বোনলেস এবং হাড় সমেতও নিয়েছি, আপনারা চাইলে শুধু বোনলেস দিয়ে বানাতে পারেন। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো এবং অল্প নুন এবং অল্প হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এটাকে ভালো করে মেখে নেব। সঙ্গে দিয়ে দেব একটু লেবুর রস। আপনারা চাইলে হলুদ গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি 10 থেকে 15 মিনিট পরে। তাহলে দেখে নেওয়া যাক বাকি প্রসেসগুলো। এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। প্রথমে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে নিয়েছি আমি দারচিনি, এলাচ এবং তেজপাতা। দারচিনিগুলো একটু থেতো করে নিয়েছিলাম, এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি। প্রথমে ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এতে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এই dhaniya chicken বানাতে খুবই কম উপকরণ এবং খুবই কম সময় লাগে এবং খেতে হয় দুর্দান্ত। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে চটজলদি বানিয়ে নিতে পারেন আজকের এই রেসিপিটা। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, যেহেতু আমি চিকেন ম্যারিনেট করার সময় লবণ ব্যবহার করেছি তাই আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। সবগুলোকে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। যে জলটা বেরিয়ে আসবে সেই জলটাকে একটু শুকিয়ে নেব।
চিকেনটা রান্না হতে থাক, এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা এবং বেশ কিছুটা ধনে পাতা। এই শীতকালে কিন্তু বেশ ফ্রেশ ধনে পাতা পাওয়া যায়, তাই এই ধনিয়া চিকেনটা শীতকালে বানাতেও খুব ভালো লাগে এবং খেতেও খুব টেস্টি হয়। কাঁচা লঙ্কা আপনারা বুঝে ব্যবহার করবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। দিয়ে দিলাম কয়েকটা আইস কিউব। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার চিকেনটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং যে জলটা বেরিয়েছিল সেই জলটাকে শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ধনিয়া যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, যেহেতু আমি ঢাকনা দিয়ে চিকেনটাকে আগেই সেদ্ধ করে নিয়েছি। ধনেপাতা দেওয়ার পর কিন্তু চিকেনটাকে বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, না হলে ধনেপাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি dhaniya chicken. এই যে আমার গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার গরম গরম পরিবেশন করুন, খেতে খুবই অসাধারণ লাগবে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।